এ ভজা মনে হচ্ছে, দেখ তো।
কে ভজা বলতো?
তুই এ ভজাকে চিনিস না? আরে ভাই, এ ছেলেটাকে আমি চিনি। এত পড়াশোনা করে, এত পড়াশোনা করে এ শালা যখন বাথরুমে যায় না সকাল সকাল, এ পিছন দিক দিয়ে পায়খানার বদলে ডিগ্রি বেরাতে থাকে, ডিগ্রি। ভাই একে না আমরা জুয়াড়ি এডুকেটেড নামে চিনি। মানে জুয়াড়ি এডুকেটেড মানে বুঝলি না? আরে ভাই, এর কাছে এমন কোনো প্রশ্নের উত্তর নেই যে এ জানেনি, সব প্রশ্নের উত্তর জানে।
আচ্ছা, তাহলে জুয়ারি বলছিস কেন?
হ্যাঁ, ওটাই তো টুইস্ট। ওকে যা কোশ্চেন জিজ্ঞেস করবি, ও পার কোশ্চেনে একশো টাকা করে নেয়। তুই ওকে একটা কোশ্চেন জিজ্ঞেস করবি, ও একশো টাকা করে নেবে। আর একটা কোশ্চেন জিজ্ঞেস করবি, আবার একশো টাকা করে নেবে। ওই জন্য ওকে বলি জুয়াড়ি এডুকেটেড।
আর যদি না ও বলতে পারে?
তখন ঘুরে তিনশো টাকা দেয়, তিনশো টাকা।
আচ্ছা, তাই নাকি? আমি একটা কোশ্চেন জিজ্ঞেস করবো, কোশ্চেনটার উত্তর দিতে পারবে তো?
একদম। বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস হচ্ছে না? আমি জানি বিশ্বাস হবে না, প্রমাণ করে দিচ্ছি, চল। আরে ভাই, কেমন আছিস গজা ভাই আমার?
আমি ভালো আছি, তুই কেমন আছিস?
আমি ভালো ছিলাম না ভাই, কিন্তু এখন ভালো আছি, তোকে দেখতে পেয়ে গেছি না ভাই। আমার বন্ধুর একটা কোশ্চেন ছিল, ঠিক আছে ভাই, যদি একটু দয়া করে বলে দিস।
তুই জানিস তো একটা একটা কোশ্চেন একশো টাকা করে, তোর বন্ধু জানিস সেটা ভালো মতন?
একদম, ওকে আমি সব বলে দিয়েছি।
না মানে সেরকম কোনো কোশ্চেন না, একদম সোজা কোশ্চেন। এইটা যদি বানান করে দেন। শালা এটা কি করছেন যে, পকেট থেকে মনে হচ্ছে তিনশো টাকা বেরিয়েই যাবে আজ। হ নিচে চ। দাদা, এটা মেল হাঁচি না ফিমেল হাঁচি বলো তো?
এই শালা হাঁচি মেল ফিমেলের সঙ্গে কিসের সম্পর্ক? তুই তো শালা অ্যান্সারটা বল রে, অন্তত যা হোক একটা বলে আমার মান সম্মানটা বাঁচা।
পন্দে চ হ চ হ চ। দাদা মানে তিনশো টাকা ক্যাশ নেবে না ফোন পেতে নেবে?
इसकी माँ का।